হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাব নর্থ সিকিম, যেখানে থাকবে গুরুদংমার লেক, থাকবে কালাপাথরের মতো অসাধারণ একটা স্পট, আর তার সঙ্গে সঙ্গে ইয়ুমথাং ভ্যালি বা জিরো পয়েন্ট তো আছেই। সেখানে আমরা কতটা আনন্দ করলাম বা আপনি গেলে কিভাবে ঘুরতে পারবেন পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের সামনে আমরা এখন তুলে ধরব। তাহলে আসুন আর সময় নষ্ট না করে আমরা বেরিয়েই পড়ি। 11ই এপ্রিল 2025 শুক্রবার রাত 8:30টার সময় শিয়ালদহ থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমরা বেরিয়ে পড়লাম। যদিও আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তবে আমার সঙ্গে যে দুজন বন্ধু ছিল তারা আমার সঙ্গে খুবই কোঅপারেট করেছিল। এইরকম অপূর্ব সুন্দর চা বাগানের মধ্যে দিয়েই এগিয়ে চলল আমাদের ট্রেন। সকাল 9টা নাগাদ শিলিগুড়ি জংশন পৌঁছে কিছু খাওয়া দাওয়া করে এই পথ ধরে আমরা বেরিয়ে পড়লাম বাইরের দিকে। এখানে শেয়ার কার সেভাবে না পাওয়ার জন্য আমরা একটা গাড়ি রিজার্ভ করে নিলাম। ছোট গাড়ি 3500 টাকা নিল আর আমাদের বিকেলের মধ্যে পৌঁছে দিল গ্যাংটকে আমাদের হোটেলে। সন্ধেবেলা গ্যাংটকের এমজি মার্গ কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে। 13ই এপ্রিল 2025 আমাদের 2 রাত 3 দিনের নর্থ সিকিম ট্যুর শুরু হলো। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন আমাদের হোটেল থেকে, প্রথমে আমরা যে হোটেলটা নিয়েছিলাম গ্যাংটক শহরে, সত্যিই খুব সুন্দর ছিল হোটেলটা।
আজকে তুলনামূলকভাবে একটু চনমনে লাগছে, শরীরটা ভালো, তাই আপনাদের সামনে ভিডিও তুলে ধরছি। এই যে দেখছেন পিছনে বজরা স্ট্যান্ড, সব ধরনের গাড়ি এখান দিয়েই যায়। তা আমাদের হোটেলটা ওখানে নিয়েছিলাম, আমার নিজের মনে হয় এই কাছাকাছি হোটেল নেওয়াই ভালো। এই যে রিজার্ভ করে নিলাম একটা হোটেল, একদম নাকের ডগা এখানে, এবং দামটাও অনেক কম।
যেহেতু ট্যুরটা সম্পূর্ণ করে আমরা বজরা স্ট্যান্ডে এসেই ফিরবো, তাই সেদিন ফিরে এসে যাতে অসুবিধা না হয় তাই এখানেই আমরা হোটেলটা নিয়েছিলাম। এবং সবচেয়ে মজার কথা, খুবই সস্তায় আমরা পেয়ে গেছিলাম। একটা রুম ডবল বেড তিনজনের জন্য মাত্র 1000 টাকায়।
একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু গাড়ি খুঁজে পেতে অনেক সমস্যা হয়। গাড়ির নাম্বার দেওয়া থাকে এবং তিনটে ভাগে কিন্তু বজরা স্ট্যান্ডে গাড়ি পার্কিং করা থাকে, সেখান থেকে গাড়ি নিতে হয়। সুতরাং গাড়ির নাম্বার দেখে এবং ফোন করে দরকার পড়লে খুঁজে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
এই ট্যুরে আমাদের খরচ হয়েছিল 4000 টাকা প্রতিজনা, আর কালাপাত্থার আর জিরো পয়েন্ট 400 টাকা করে এক্সট্রা।
লাচেন যাওয়ার পথে আমাদের কিছুক্ষণ হল্ট দিল 10 মিনিটের জন্য। আমরা রয়েছি এখন সেভেন সিস্টার্স নামক একটা ফলসের কাছে। ভালোই ঝর্ণার জল পড়ছে দেখছেন। এরপরে আমরা লাচেনের পথে এগিয়ে যাব।
অনেক উচ্চতার জন্য অনেকে আবার এই ঝর্ণাটাকে অমিতাভ বচ্চন ফলস বলেও চেনে।
দুপুরের খাওয়া দাওয়া ভালোই হলো, এই সব কিন্তু ওই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। তবে একটা সমস্যা হলো, যানবাহনের সমস্যার কারণে আমাদের লাচেনে পৌঁছতে পৌঁছতে অনেকটা রাত হয়ে গেছিল।
এখন কাটায় কাটায় রাত 12টা বাজে, আমরা লাচেনে এসে পৌঁছলাম। সেই একটায় জার্নি শুরু হয়েছিল, এখন রাত 12টা। বুঝতেই পারছেন অবস্থা, আর বলার কিছু নেই। পরবর্তী ভিডিও আগামীকাল ভোরবেলা আপনাদেরকে দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন একদিন, আর আজকেই আমাদের সবচেয়ে বড় রোমাঞ্চকর মুহূর্ত আসতে চলেছে, কারণ আমরা যাচ্ছি গুরুদংমার লেক। আসুন আপনাদেরকেও সেখানে নিয়ে যাই। এই যে পিছনে রয়েছে আমাদের হোটেল। এখন 6:15 বাজে, 6টার সময় টাইম দিয়েছিল, যাই হোক একটু দেরি হয়ে গেল সবারই। তো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, এখন এগিয়ে যাব গুরুদংমার লেকের উদ্দেশ্যে। এই আমাদের হোটেল, আর এই যে শ্বেত শুভ্র পাহাড়। আমাদের গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে, অনেকটা লাইন আছে এখানে। একটা জিনিস আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করছি। দেখুন প্রকৃতি যতটা সুন্দর ঠিক ততটাই বিভৎস। ল্যান্ডস্লাইড হলে যে কীরকম হয়, ওই যে সবুজ অংশগুলোর থেকে ভেতর থেকে পুরো পাথরগুলো বেরিয়ে এসছে, মানে ওইরকমভাবে ল্যান্ডস্লাইড, এবং এটা কিন্তু বিস্তর অঞ্চল জুড়ে হয়েছে। ওই রাস্তা ক্রস করে আমরা এখন এগিয়ে যাচ্ছি হেলতে দুলতে। সামনে অপূর্ব ঝর্ণা, রাস্তাটা ক্রস করে গেছি। চলতে চলতে এরকম একটা জায়গায় হল্ট নিলাম আমরা। সব ভিডিও তো সবসময় করা যাচ্ছে না, খালি একটাই দেখার কি অদ্ভুত ভেজিটেশনের মধ্যেও একটা ডিফারেন্স চলে আসছে। এতক্ষণ যেরকম ফুল দেখছিলাম, অনেক বিভিন্ন রকমের ভেজিটেশন দেখছিলাম, এখন দেখুন আস্তে আস্তে কিন্তু সেগুলো চলে যাচ্ছে। এই পথ দিয়ে সোজা গেলে গুরুদংমার হয়, আর যদি কেউ কালাপাত্থার যেতে চান তাহলে এখান থেকে পারমিট করতে হয়। আর এই পারমিট পয়েন্ট ওইখানটাতে, আর তার ঠিক পাশেই দেখুন এখানে রয়েছে ওয়ার্ল্ড হাইয়েস্ট ধোসা পয়েন্ট। আর প্রচণ্ড হারে এখন গুরুদংমার যাওয়ার পথেই আমরা স্নোফল দেখতে পাচ্ছি।
পৃথিবীর উচ্চতম লেকগুলোর মধ্যে গুরুদংমার হলো অন্যতম। অপূর্ব সুন্দর নৈসর্গিক শোভা এবং চারপাশ অতুলনীয় হলেও অতিরিক্ত উচ্চতার কারণে এবং প্রবল হাওয়ার দাপটে এখানে কিন্তু শ্বাসকষ্ট হওয়াটা খুবই স্বাভাবিক। যেরকম আমার নিজেরও হয়তো অসুস্থতার কারণেই হোক শ্বাসকষ্ট হয়েছিল এবং খুব বেশিক্ষণ লেকের পাড়ে থাকিনি, 5-7 মিনিট পরেই গাড়ির মধ্যে এসে প্রবেশ করেছিলাম।
বন্ধুরা, যদিও বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া, শ্বাসকষ্টের একটা সমস্যা থাকছে। আমার কোথাও হয় না, এখানে এসে কিন্তু অল্প অল্প বোধ করছি, তাই আর ভিডিও করছি না। এই বিষয়ে আপনাদেরকে পরবর্তীকালে জানাবো।
তো বন্ধুরা, বাইরের সিনারি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা অনেকটা নিচে নেমে এসেছি। আমার যেহেতু বিগত কয়েকদিন একটু জ্বর সর্দি কাশি ছিল, তাই জন্যই সম্ভবত এই সমস্যাটা হলো। আমাকে মা এবং আমার স্ত্রী জয়দীপা দুজন মিলে কর্পূর দিয়ে দিয়েছিল, খুব ভালো হয়েছিল। সেই কর্পূরটা আমি নাক দিয়ে ইনহেল করলাম, তাতে অনেকটা রিলিফ পেয়েছি। আর আপনাদের উদ্দেশ্যে এটাই বলা, যাদের এরকম শ্বাসকষ্টের সমস্যা রয়েছে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে তবেই কিন্তু এখানে আসবেন। তবে হ্যাঁ, জায়গাটা অসাধারণ। আমাদের গা হাত পা দেখলে বুঝতে পারবেন, এই দেখুন বরফপাত হচ্ছে, গুঁড়ো গুঁড়ো সূক্ষ্ম সূক্ষ্ম বরফ আমাদের গায়ে পড়ছে। আর আমরা কোথায় এসেছি একবার দেখুন, অপূর্ব সুন্দর। কালাপাথরে এসেছি। প্রথমে আমি আসতে চাইছিলাম না, কিন্তু ড্রাইভার ভাইয়ের কথায় এলাম। দারুণ সুন্দর জায়গা। এই যে চারদিকে দেখছেন প্রচুর বরফ, প্রচুর মানুষ নিজের পরিবারের সঙ্গে খেলছে। তো আমার খেলাটা আমি ডিউ রাখলাম, কারণ বিল্টু আর জয়দীপাকে নিয়ে আমি যখন আসবো তখন এই খেলাটা হবে। লাচেনের হোটেলে আস্তে আস্তে আমাদের সন্ধ্যে 6টা বাজলো। এখানে কিছু খাওয়া দাওয়া করলাম। এখন কতক্ষণে লাচেন থেকে লাচুংয়ে পৌঁছাবো সেটাই চিন্তার, কারণ ড্রাইভার বলছেন যা জ্যাম আছে রাত 10টা 11টা বেজে যেতে পারে। দেখা যাক, পৌঁছে গিয়ে জানাবো আপনাদের। গুড মর্নিং বন্ধুরা, গতকাল রাত্রিবেলা অনেক দেরি করে চলে এসেছিলাম বলে আর ভিডিও করিনি। এখন আপনাদেরকে আমরা দেখাবো আমরা লাচুংয়ে কোন হোটেলে আছি আর তার বাইরের সিনিক বিউটি। কি অদ্ভুত দেখুন, সূর্যের আলো যখনই পড়লো আরও পাহাড়টা কত ঝকমকে লাগছে, অসাধারণ।
আজ ছিল আমাদের লাচুং তথা নর্থ সিকিমের শেষ দিন। ভোরবেলা বেরিয়ে পড়লাম। অপূর্ব সুন্দর ফুলের সমারোহ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। এই পথেই পড়ে ইয়ুমথাং ভ্যালি। যদিও ইয়ুমথাং ভ্যালি প্রথমে দেখিনি, আমরা পরে দেখেছিলাম। কি সুন্দর দেখুন, গাছের পাতার ওপরে বরফ পড়ে আছে। এর শোভা সত্যি অতুলনীয়, মানে ভাষায় প্রকাশ করা যায় না।
ড্রাইভার আমাদের যে পারমিটগুলো সেগুলো করাতে গেছে, সেই সুযোগে নেমে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খালি চারপাশটা দেখুন কি অপূর্ব। আমরা প্রথমে এগিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। শুধুমাত্র বাকরুদ্ধ হয়ে আমরা এই দৃশ্যটা দেখে যাচ্ছি। এখানে জিরো পয়েন্ট যাওয়ার পথেই একটা ভিউ পয়েন্ট বলে জায়গা রয়েছে, সেখানে আমাদের ড্রাইভার দাদা দাঁড় করালো। কি অসাধারণ, অপূর্ব।
গাড়ি থেকে অত ভালো বোঝা যাচ্ছিল না, দেখুন গাছগুলোর ওপরে বরফ পড়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এটাও একটা অন্যতম সৌন্দর্য এই অঞ্চলের। গাড়ি থেকে নামলাম, আমরা চলে এসেছি জিরো পয়েন্ট। হ্যাঁ, এটা ঠিক, গতকাল যে কালাপাথর গেছিলাম তার থেকে হয়তো বরফের পরিমাণটা কম, কিন্তু আনন্দ করার জৌলুস সব কিছু হয়তো একই রকমই হবে। দেখা যাক, এই পথ দিয়ে ওরা নেমে গেছে নিচে, আমিও এবার নামবো। কলেজ লাইফে বটানি অনার্সে যখন পড়তাম, লাইকেন কত রকমের হয়, এরকম ছবি তখন কত এসে তুলেছি। এখন যেন সেই দিনগুলোর কথাই মনে পড়ে যাচ্ছে। এত অসাধারণ নৈসর্গিক শোভা, বারবার তাই বলতেই হচ্ছে। জিরো পয়েন্টে আপনারা যদি আসেন তাহলে আপনারা নিজেরা অনুভব করতে পারবেন। গতকাল শরীরটা একটু খারাপ ছিল, ভাবছিলাম যে আজকে আসতে পারবো কি না, শরীর কেমন থাকবে, কিন্তু এখানে এসে সত্যি সত্যি মনটা ভরে গেল। চলার পথে আরও একটা অদ্ভুত জিনিস দেখলাম, এই দেখুন বরফ আস্তে আস্তে গলছে, সেই মুহূর্তটা। এই যে যেরকম এই বরফটা পা দিলেই এই ভেঙে গেল। <laughs> কি অদ্ভুত সত্যি।
এত সুন্দর জায়গা ছেড়ে যাওয়া সত্যি ইচ্ছে করছিল না, কিন্তু তবুও আমরা সময়ের কাছে বাধা, তাই এগিয়ে চললাম সামনের দিকে আর পৌঁছে যাচ্ছিলাম ইয়ুমথাং ভ্যালির পথে। যাওয়ার রাস্তাতেই পথের মধ্যে দেখলাম কি অপূর্ব দেখুন ফুলের সমারোহ। যদিও সেরকম ফুল তখনও ফোটেনি, আর কয়েক সপ্তাহ বাদে ফোটে, তবে আমরা ইয়ুমথাং ভ্যালিটাকেও খুব সুন্দরভাবে এনজয় করেছিলাম। আসুন এবার দেখে নেওয়া যাক ইয়ুমথাং ভ্যালি।
এখন দাঁড়িয়ে আছি ইয়ুমথাং ভ্যালিতে। অপূর্ব সুন্দর প্রশস্ত একটা ভ্যালি দেখতে পাচ্ছেন, ওখান থেকে নদী বয়ে যাচ্ছে ঝর্ণার আকারে। দূর দূরান্তরে এরকম সুন্দর সুন্দর পাহাড়, আর সেখানে বরফ আচ্ছাদিত। আর সবচেয়ে বড় আকর্ষণীয় যেটা এখানকার, তা হলো এখানকার এই ইয়াক মহারাজরা। এটা এখানকার সবচেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য। দুপুর 12:30টার মধ্যে আমরা পৌঁছে গেছি লাচুংয়ে। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বেরিয়ে পড়ছি গ্যাংটকের উদ্দেশ্যে। আশা করি সন্ধ্যে 6টার মধ্যে আমরা পৌঁছে যাব।
সন্ধে 6টার মধ্যেই আমরা ফিরে এসেছিলাম গ্যাংটক। আর আমরা উঠেছিলাম বজরা স্ট্যান্ডের কাছে যে হোটেলটা আমরা নিয়েছিলাম সেখানে। অপূর্ব সুন্দর এই North Sikkim Tour আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি কোনো রকম সাজেশান থাকে তাহলে সেটাও কিন্তু অবশ্যই লিখবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।